আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দর্শক, বরাবরের মতো আজকেও আমি HST এলপিজি কনভার্সন থেকে ম্যানেজার মওদুদ আপনাদের সামনে একটি এলপিজি কনভার্সনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দর্শক, আপনারা গাড়িতে দেখতেছেন যে আমাদের সুদক্ষ টেকনিশিয়ান অত্যন্ত যত্নের সাথে এলপিজি কনভার্সন করতেছে। তো দর্শক, এই গাড়িটি আমাদেরকে বারিধারা ইকরা ট্রেডিং থেকে পাঠাইছে, যে লেখা আছে এখানে ইকরা ট্রেডিং কর্পোরেশন, এই শোরুমটা থেকে আমাদেরকে এই গাড়িটা পাঠাইছে এলপিজি কনভার্সন করার জন্য। তো আপনারা জানেন যে ইকরা ট্রেডিং শোরুমটা অত্যন্ত ফ্রেশ এবং ভালো গাড়ি তারা বিক্রি করে। তো আজকে ক্লায়েন্ট এই গাড়িটা নিয়ে অনেক স্যাটিসফাইড, তারা অনেক পছন্দ করছে গাড়িটা নিয়ে শোরুম থেকে, যার কারণে শোরুমের কথা অনুযায়ী আমাদের এখানে এলপিজি কনভার্সন করতে পাঠাইছে, যেহেতু তারা শোরুমের প্রতি অনেক মুগ্ধ এবং স্যাটিসফাইড। তো দর্শক দেখেন, ইকরা ট্রেডিং কর্পোরেশন থেকে যে গাড়িটা পাঠাইছে, এই গাড়িটা আমাদের সুদক্ষ টেকনিশিয়ান অত্যন্ত যত্নের সাথে এলপিজি কনভার্সন করতেছে। অলরেডি দেখেন যে রিডিউসার লাগানো হয়ে গেছে ওই পাশে, তারপরে ইনজেক্টর রেল লাগানো হয়েছে, ফিল্টার লাগানো হচ্ছে, অলরেডি ওই পাশে ট্যাঙ্গো লাগানো হয়ে গেছে। আসেন তো দর্শক, এই যে ইকরা ট্রেডিং কর্পোরেশন থেকে যে গাড়িটা দিছে, দেখেন পুরো ফ্রেশ সুন্দর গাড়ি। ডেলিভারি হওয়ার আগে আমরা এলপিজি কনভার্সন করতেছি। এই যে অলরেডি এখানে যেহেতু সময় কম, রাত হয়ে গেছে, তো আরেকজন ভাই কার ফিটিং এর কাজ করতেছে, পাশাপাশি আমাদের এলপিজি কনভার্সন দুইটা কাজ একসাথে চলতেছে, যেহেতু ডেলিভারি দিতে হবে খুব দ্রুত। আজকে রাতের ভিতরে কার ফিটিং এর কাজ এবং এলপিজি কনভার্সন দুটো একই টাইম হচ্ছে। তো দেখেন অলরেডি আমরা ট্যাঙ্ক বসাই ফেলছি, এই যে 90 লিটার ট্যাঙ্ক দিয়ে টার্কিশ ট্যাঙ্ক এলপিজি কনভার্সন করতেছি। ট্যাঙ্কটা খুব সুন্দর মতো বসছে, গাড়ির কালারের সাথে সম্পূর্ণ ম্যাচিং হয়ে গেছে, একদম পুরো ফ্রেশ নতুন গাড়ি যেরকম ফ্রেশ, সিলিন্ডারও সেরকম ফ্রেশ। আসেন যে দেখেন, হয়তো বা রাত অন্ধকারে আলো ফ্রেশ গাড়িটা বোঝা যাচ্ছে না, কিন্তু আলোতে পুরো বোঝা যাচ্ছে একদম ফ্রেশ, খুব সুন্দর, একদম পোর্ট থেকে আনার পর একদম পুরো জেনুইন গাড়ি। এটা আমাদের সুদক্ষ টেকনিশিয়ান, যেহেতু নতুন ফ্রেশ গাড়ি, যার কারণে কাজটা খুব সুন্দর মতো হচ্ছে, যাতে প্রত্যেকটা জিনিস খুব সুন্দর পারফরমেন্স হয়, ঠিক কিনা আলিম ভাই? আচ্ছা, আপনার কাছে কেমন মানে মনে হচ্ছে গাড়িটা কি ভালো চলবে?
ইনশাল্লাহ ভালো চলবে।
ভালো চলবে, খুব মনোযোগ দিয়ে করতেছেন, ফ্রেশ গাড়ি, সুতরাং কাজটা খুব ভালো হতে হবে।
এই গাড়ি আমরা যতগুলো করছি ইনশাল্লাহ খুব ভালো চলবে।
তো ঠিক আছে দর্শক, আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তীতে অন্য কোনো এলপিজি কনভার্সনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।